বলছি, Best supporter of the year Ripon Mondal, যে জামশেদপুর ম্যাচে এ হয়েছিল, মার খেয়েছিল সে। রেফারিজ অ্যাওয়ার্ড মিলন দত্ত। আরে একটু পেছনে চুপ করলে হয় তো।
তাহলে এখানে এসে আপনারাই প্রেস কনফারেন্স।
Best sports official Kamal Kumar Maitra, যিনি অ্যাথলেটিক্স ফেডারেশনের সেক্রেটারি। বেস্ট স্পোর্টস জার্নালিস্ট দুজনেই আমাদের মধ্যে নেই, অরুণ সেনগুপ্ত আর মনোজ চক্রবর্তী।
আমাদের জন্য না, সেক্রেটারি প্রেসিডেন্ট জন্য অর্ডার।
এখানে আয় আয়।
মুরালের কি কপাল আমি তো এটাই ভাবি।
Best athlete Shrimati Archita Banerjee, best hockey player Shri Arjun Sharma, best youth footballer Dipendu Biswas, best cricket player Ranjit Singh Khaira, best forward Jamie Maclaren, best football player senior Apuia, life time achievement award Raju Mukherjee ক্রিকেটে। আমাদের মোহনবাগান রত্ন তো আগেই ডিসাইড হয়েছে স্বপ্ন সাধন বোস। আমাদের মেম্বারদের আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রোগ্রাম হবে, সেখানে সৌরেন্দ্র সৌম্যজিৎ পারফর্ম করবে আর ইমন পারফর্ম করবে। তো প্রথম হাফটা সৌরেন্দ্র সৌম্যজিৎ হবে, তারপরে আমাদের অ্যাওয়ার্ডস প্রোগ্রাম হবে, তারপরে ইমনের প্রোগ্রাম আছে। তো আমাদের মেম্বারদের প্রতি একটা করে টিকিট মেম্বারদের ফ্রি দেওয়া হবে এবং মেম্বারদের তার সাথে যদি তারা তাদের ফ্যামিলি মেম্বারকে আনতে চায় তাহলে পার মেম্বার আরও 3টে টিকিট দেওয়া হবে at the rate of 50 rupees each. সাপোর্টারদেরও ticket দেওয়া হবে 50 টাকা করে। আমাদের ওখানে খাবারও ব্যবস্থা থাকবে। মেম্বারদের একটা করে খাবার কুপন দেওয়া হবে, যেটা আমরা একটা 500 টাকার বক্স করব খাবারে, কিন্তু মেম্বারদের আমরা সেটা দেবো 200 টাকা করে। আর সাপোর্টাররা বা এরা যারা কার্ড নেবে সেই অনুযায়ী আমরা অর্ডার দেব, তারাও কুপন আমরা কার্ডের সাথেই দেব, সেই কুপন নিলে 500 টাকা করে সাপোর্টাররাও খাবার নিতে পারবে। একটা ফুল মিল যেমন আমরা এখানেও দিতাম মাঠে, সেমনি একটা ফুল মিল ওখানে অমনি করে দেওয়া হবে। প্লাস সাপোর্টারদেরও 50 টাকার টিকিট বলেছি। আমাদের মাঠে ফ্ল্যাগ হয়েস্টিং হবে 2টোর সময় এবং 2টো থেকে আমাদের এখানে যে প্রাক্তন প্লেয়ারদের ম্যাচ হয় সেটা 2টো থেকে 3টে আমাদের এখানে ম্যাচটা হবে। তারপরে 5টার সময় আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের প্রোগ্রাম হবে। সো এই হচ্ছে মোটামুটি ব্যাপার। আরেকটা জিনিস আমরা ডিসাইড করেছি আজকে, যে আইএসএল নিয়ে আপনারা সবাই জানেন একটা অনিশ্চয়তা হয়েছে, সেটা নিয়ে আমরাও খুব চিন্তিত, যেমন আমাদের সাপোর্টার সদস্য সবাই খুব চিন্তিত। আমরা এটা নিয়ে কথা বলবো এবং এটা নিয়ে আমাদের যে চিন্তা সেটা আমরা যাদের কাছে অ্যাপ্রোপ্রিয়েট অথরিটির কাছে আমাদের চিন্তাটা প্রকাশ করব এবং জানতে চাইব যে অ্যাকচুয়ালি আমরা কোথায় আছি বা কত দূরে কি এগিয়েছে এই আইএসএল নিয়ে। কারণ এই অনিশ্চয়তা আমাদের যদিও এএফসির জন্য টিম করতেই হচ্ছে, ডুরান্ড আছে, কিন্তু এই অনিশ্চয়তা নিয়ে তো ভারতীয় ফুটবল এগোতে পারবে না। আর যেখানে আমাদের আইএসএল এতটাই ইম্পর্টেন্ট আমাদের কাছে এখন, তো সেইটা নিয়ে আমরা যাদের সাথে কথা বলা তাদের সাথে কথা বলবো, অ্যাপ্রোপ্রিয়েট অথরিটিদের সাথে, এবং আমরা একটা মেসেজ দিতে চাই যে আমরা সত্যি চিন্তিত যে কোথায় কবে হবে।
আইএসএল নিয়ে কথা প্রশ্ন করার আগে একটা প্রশ্ন আমি করতে চাইছি যে কলকাতা লিগের ডার্বি যে কল্যাণীতে হবে বলে আইএসএল ঠিক করেছে, তাতে মোহনবাগান কি ডার্বিতে, কল্যাণীতে ডার্বিতে খেলাটা কি নিজেদেরকে নিরাপদ মনে করছে? মানে সেটা যদিও যুবদল খেলবে, সেটা কি নিরাপদ মনে করছে?
সেটা আমরাও শুনেছি, সেটা আমাদের কথা বলতে হবে, আমরা সুপার জায়ান্টের সাথে কথা বলছি। সেটা একটা সেন্টার মানে একটা জায়গায় হওয়ার কথা ছিল, সেখানে হচ্ছে না, এখন একটা জায়গায় দিয়ে দিচ্ছে মোহনবাগান ইস্টবেঙ্গল ডার্বি। এটা নিয়ে আমাদেরও এ আছে এবং আমরা আশা করতাম যে এটা ডার্বি হলে একটা ভালোভাবে কোথাও হতো, একটা কল্যাণীতে নিয়ে গিয়ে ডার্বি করে সেই ডার্বি করার মানে কি সেটাও আমরা বুঝতে পারছি না।
হ্যাঁ, এখানে একটা খুব বড় ইম্পর্টেন্ট পয়েন্ট আছে যেটা আপনি বললেন। আমাদের যখন কলকাতা ডার্বি হয় আইএফএ লিগে বা শিল্ডে, মোহনবাগান মেম্বাররা কিন্তু টিকিট পায় আর টিকিট খেলা দেখতে পায়, পুরো চিরকাল হয়ে এসেছে। কারণ কলকাতা লিগের খেলা এখানে হতো, মেম্বাররা আমাদের এদিকটায় বসতো এবং ডার্বিতে একটা টিকিট মেম্বারদের জন্য অ্যালট করা হয়। আমি কালকে দেখলাম আইএফএ সেক্রেটারি যে প্রেস কনফারেন্স করলেন, সেখানে 150 টাকা না কত বললেন টিকিটের দাম, কিন্তু সেখানে মোহনবাগান আর ইস্টবেঙ্গলের মেম্বারদের কি হবে সেটা কোথাও উল্লেখ করলেন না। তো সেইটা আমরা মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে কথা বলবো যে এটা নিয়ে আলোচনা করা, এবং কল্যাণীতে কত ক্যাপাসিটি, আমার জানা নেই যেটা ডার্বি করার মতো ক্যাপাসিটি, কত ক্যাপাসিটি কল্যাণীতে আপনারা বলতে পারবেন।
21,000 অ্যাকচুয়ালি মোহনবাগান নিবাসটা কেটেছিল ন্যাশনাল লিগের না, ওটা তো আই লিগের এই ম্যাচের জন্য,
না,
এইখানে তো সেইটা অ্যালাউ করবে না,
ডার্বিতে কত?
এখানে 15,000, এখানে 15,000 অ্যালাউ করছে,
তো 15,000 অ্যালাউ।
তাহলে কত মেম্বারদের জন্য আছে?
15,000।
মেম্বার গ্যালারি আলাদা কিনা, সাপোর্টারদের আলাদা কিনা, আমি কালকের আমি জানি না, আপনারা ব্যাখ্যা পেয়েছেন কিনা জানি না, আমরা কিন্তু কোনো ব্যাখ্যা পাইনি। সেটা আমরা সুপার জায়ান্টের সঙ্গে আলোচনা করবো।
কারণ
কোম্পানি
না দেবাশিস দা, যেটা
এর আগে মোহনবাগান এই কলকাতা লিগের ডার্বি খেলেনি বলে ফরফিট করেছিল বলে ইস্টবেঙ্গল সেবার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চ্যাম্পিয়ন হয়, এবং আমার মনে আছে সেটা ডাইরেক্ট ওই প্রশ্নটাই বলছি।
আপনার প্রশ্নটা বলুন,
সেই ক্ষেত্রে নিরাপত্তাটাকে কি মানে অগ্রাধিকার দেওয়া হবে না টিকিটটাকে অগ্রাধিকার দেওয়া হবে?
কার নিরাপত্তা?
সাপোর্টারদের।
তুমি বলছো প্লেয়ার, তুমি বলছো
না না, প্লেয়ার
কার নিরাপত্তা নিয়ে?
সাপোর্টারদের তো বটেই, কিন্তু তাহলে প্লেয়ারদের থেকেও বেশি তো সাপোর্টার।
আমার মনে হয় এটা আপনারা আইএফএ কে প্রশ্ন করতে ভালো করতেন গতকাল। অ্যাকচুয়ালি তো কার দায়িত্ব? ম্যাচটা হোস্ট কি, অর্গানাইজার কি?
আইএফএ।
আইএফএ। আইএসএল এ কিন্তু আমরা অর্গানাইজ করি, আমরা হোস্ট করি, তাহলে দায়িত্ব আমাদের। কিন্তু এখানে আইএফএ এর দায়িত্ব। কালকে আপনারা কি এটা প্রশ্ন করেছিলেন আইএফএ কে?
না, আমি ছিলাম না।
ও যদি প্রশ্ন না করে থাকেন, আমি আইএফএ কে গিয়ে এটা প্রশ্ন করবো। আইএফএ এর উত্তরটা খুব ইম্পর্টেন্ট, কেন উনি হোস্ট করছেন তো, তাহলে ওনাদেরই তো দায়িত্ব নিতে হবে, দায়িত্ব তো আমি নিতে পারি না।
আইএফএ প্রথম ডার্বি করে একটা নাম খাওয়াতে প্রথম ডার্বি আমরা করলাম, দিয়ে কয়েকটা টিকিট বিক্রির নাম করে করাটা আমার মনে হয় না এটা কোনো একটা সেই আইডিয়া।
একদম
একটা পেরেন্ট বডি
কল্যাণীতে ওখানে কি খেলবে মোহনবাগান?
মোহনবাগান খেলবে, মোহনবাগান খেলাতে খেলতে যাবে না, মোহনবাগান খেলবে।
মোহনবাগান খেলবে, মোহনবাগান চলে যাচ্ছে না, কিন্তু ওভারঅল ব্যাপারটা তো আইএফএ দেখা উচিত।
কিন্তু আপনি এটা কি ডার্বি হচ্ছে? আপনারা কি মনে করেন যে এটা ডার্বি? ডার্বি সেই গ্ল্যামার, সেই ইয়ে, আমাদের সাপোর্টার মেম্বারদের জিজ্ঞেস করুন, কেউ যেতেই চায়, কেউ যেতেই চায় না, কটা লোক যাবে? আজকে যে বড় ক্লাবগুলো কিরকম গুরুত্ব দিচ্ছে তো হয়ে যাচ্ছে আজকে রেজাল্ট। আইপিএল লিগটা তো এরকমই দুরবস্থা চলছে। আমার মনে হয় এর থেকে ডুরান্ড অনেক বেটার।
দেবাশিস দা, এই জায়গা থেকে প্রশ্ন যে যেহেতু 150 টাকা করে টিকিট এবং তারা বলছেন শোনা যাচ্ছে যে সদস্য যেহেতু প্রদর্শনী ম্যাচ সেহেতু টিকিট সকলকে কাটতে হবে, সেখানে আলাদা করে সদস্যদের কোনো রকম কোনো দুটো ফ্রি দেবেন যাচ্ছে।
আপনি কি প্রশ্ন করেছিলেন এটা?
কালকে যিনি গেছিলেন প্রশ্ন করেছিলেন না
আপনি করেছিলেন? আপনি বাইট দেখাতে পারবেন উনি এটা বলেছেন?
না।
তাহলে আপনার উত্তরই দেবো না।
আচ্ছা,
আমি জিজ্ঞাসা করেছিলাম সল্টলেক স্টেডিয়াম না কেন,
আপনি ঘোরাবেন না কথা।
সল্টলেক স্টেডিয়াম না কেন জিজ্ঞাসা করেছিলাম, সল্টলেক স্টেডিয়ামে নয় কেন, লোক হবে না, টিকিট হবে না, খরচ অনেক বেশি।
না,
মোহনবাগান ইস্ট বেঙ্গল তুমি ডার্বি করছো, তুমি স্বীকার করে নিচ্ছ খরচ হবে বেশি, লোক হবে না, তাহলে তো ডার্বিটা করার মানে হয় না।
আপনারা জানেন আইএসএল যে আমরা ম্যাচ করি কত লোকসান করি একটা ম্যাচ।
আইডিয়া আছে? হিউজ লোকসান। আমি অ্যামাউন্টটা বলতে চাই না। আমরা যদি কালকে থেকে বলি আমাদের লোকসান হবে বলে আমরা আইএসএল সল্টলেক স্টেডিয়ামে খেলবো না, আইএসএল খেলতে গেলে এই খরচাটা আমাদের করতে হবে। ঠিক সেরকম কলকাতা লিগকে যদি মোহনবাগান ইস্টবেঙ্গল নিয়ে ওদের খেলা করতে হয়, তাহলে ওদের করতে হবে।
তাহলে সেই লেভেলে ভাবতে হবে।
না, আপনারা কি বলেছিলেন যে
না, বলার দরকার নেই, ওরা জানেন। যদি আইএফএ এত বড় পুরোনো হয়েও যদি না জানে, তাহলে আপনার আইএফএ থেকে কিছু আশা করাটাই ভুল।
আচ্ছা, মোহনবাগান দিবস নিয়ে আমার একটা প্রশ্ন আছে। সেটা প্রশ্নটা যেখানে কথা হলো যে মেম্বারদেরকে একটা টিকিট দেওয়ার পরে এক্সট্রা পরিবার পিছু আরও 3টে টিকিট দেওয়া হবে। 3টেটা কি কোনো রেস্ট্রিক্টেড, মানে 3টে
হ্যাঁ, কারণ কি মেম্বারদের প্রিমিয়াম জায়গা দেওয়া হয়।
হ্যাঁ, কারণ আমরা মেম্বারদের তো সাইডে একদম ভালো জায়গাটা দিচ্ছি। এবার যদি সেখানে একটা মেম্বার 10টা করে টিকিট নিয়ে নেয়, তাহলে অন্য মেম্বাররা তো বঞ্চিত হবে। তো আমরা ধরে নিচ্ছি একটা মেম্বারের ফ্যামিলিতে ম্যাক্সিমাম আরও 3 জন, 4 জনের ফ্যামিলি, তো সেইখানে আমরা একটা টিকিট ফ্রি দিচ্ছি, প্লাস 3টে 50 টাকা করে সে কিনতে পারবে।
আর সমর্থকদেরও তাই তো 50 টাকা।
সমর্থকদেরও 50 টাকা।
এটাও কি রেস্ট্রিকশন আছে? এটাও কি রেস্ট্রিকশন আছে?
এক সেকেন্ড, এক সেকেন্ড, ও শেষ করে নিত
এটাও কি রেস্ট্রিকশন আছে? সমর্থকদের ক্ষেত্রে কি কোনো রেস্ট্রিকশন আছে?
না, তার মধ্যে কোনো নেই।
সেটা
ওটা
তবে যতক্ষণ আমার টিকিট থাকবে, টিকিট শেষ হয়ে গেলে তো
কত?
না, কবে থেকে টিকিট দেওয়া বাকি?
সেটা আমরা দেখছি তো সম্ভবত 24 তারিখ থেকে।
হ্যাঁ, একটা প্রশ্ন আছে। আচ্ছা, আপনারা বললেন আইএসএল এর জন্য আমরা অ্যাপ্রোপ্রিয়েট জায়গায় যাব এবং গিয়ে কথা বলবো, সেই অ্যাপ্রোপ্রিয়েট জায়গাটা কি আপনাদের সুপার জায়ান্ট নাকি এআইএফএফ নাকি এফএসএ?
সময়ের মধ্যে সব জানতে পারবে।
দেবাশিস দা, টুম্পাইদা দুজনের কাছে একটা প্রশ্ন, সেটা হলো গিয়ে কলকাতা লিগের ম্যাচ যেটা বলা ভালো যে 24 পরগনায় ছড়িয়ে গেছে, মানে ওটা জেলা লিগ হয়ে গেছে, তো সে জায়গায় ক্রীড়ামন্ত্রী অনুরোধ করেছে আইএফএর কাছে যাতে ঘেরা মাঠে ম্যাচগুলো ফেরানো হয়। মোহনবাগান মাঠ তৈরি হচ্ছিল, ইস্টবেঙ্গল মাঠেও কাজ চলছে, সেক্ষেত্রে মোহনবাগান মাঠ কি সেকেন্ড ফেজে মানে পরবর্তী মাস থেকে লিগের জন্য দেওয়া যেতে পারে?
একদম একদম, আমরা তো এটা আমার ওর দুজনেরই আমাদের বক্তব্য ছিল যে কলকাতা লিগের খেলা এখানে খেলাবে, সেই জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করব। আমাদের মাঠ তৈরি হতে দেরি হচ্ছে, কারণ ওই হকির জন্য মাঠ শুরু হয়নি। এবং ডুরান্ডের যে ফিয়াস্কো, আপনারা কজন জানেন আমি জানি না, যে ডুরান্ড কেন মোহনবাগান খেলতে চায়নি, কারণ মোহনবাগান প্র্যাকটিসের জায়গা নেই। সেটা কার জন্য সম্ভব হয়েছে? সেটা হকির জন্য। হকি যেখানে অ্যাস্ট্রোটার্ফে পুরোটা চলে গেছে, তা সত্ত্বেও আমাদের মাঠগুলো জোর করে আটকে রেখেছে মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডানের মধ্যে। তো সেই জন্য আমরা 15 মে পাই, 20 মে থেকে আমাদের রিপেয়ারিং শুরু হয়, মিনিমাম 2.5 মাস টাইম লাগে। তাহলে জুন জুলাই অগস্ট হয়ে যাচ্ছে। আমরা ম্যাকলারেন এসে আর এ এসে, আগের বার আপনাদের মনে আছে কিনা জানি না, আমাদের প্রথম প্র্যাকটিস শুরু হয়েছিল 29শে জুলাই মোহনবাগান দিবসের দিন।
সকালবেলা। তো আমরা দেখুন জুলাই মাসের এন্ডেই তো প্র্যাকটিসে শুরু করছি, রাত্রিরে তো এক মাস লাগবে ঠিক, আপনারা তো সবাই ফুটবল বুঝে, এ তো নয় আজকে নেবে কালকে খেলে দেবে। তো এটা মাঠটা যবে থেকে আমরা না পাবো তবে থেকে কিন্তু আমরা মানে ডুরান্ড খেলাটা খুব কঠিন হয়ে যাচ্ছে। এবং এই তবে কলকাতা লিগ আমরা ডেফিনেটলি চেষ্টা করবো।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল, এই যে প্লেয়ারদের কথা বলছে, টিমের অ্যানাউন্স করা হলো, দীপেন্দু, জেমি ম্যাকলারেন, মানে এদের কি কোনোভাবে অনুষ্ঠানে উপস্থিত থাকার সম্ভাবনা রয়েছে অনুষ্ঠানে?
ডেফিনেটলি যাদের নাম আমরা চেষ্টা করছি তাদেরকে ওখানে ওই দিন রাখবার।
বা কোম্পানি ক্রিকেট টিম।